শ্যামলীর গান শুনে মন ভালো হয়ে গেল অনিকেতের। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলী অনিকেতকে বলছে, আচ্ছা স্যার বলুন না, বন্ধুর কাছে সব কথা বললে তো মনটা একটু হালকা হয়। তখন অনিকেত বলতে থাকে, দেখুন আপনি আমার এখন বর্তমান, আর অহনা আমার সবটুকু ভালোবাসা নিয়ে চলে গেছে, সে আমার অতীত। যা শুনে শ্যামলী বলে ওঠে, ও তার নাম অহনা বুঝি স্যার? তাহলে বলুন না সবটা আমাকে। তখন অনিকেত বলতে থাকে, আসলে একদিন কিঞ্জলের গান শুনতে গিয়েছিলাম আমি কিঞ্জলের প্রোগ্রামে। সেখানে কিঞ্জলের সাথে অহনা গান গাইছিল, খুব ভালো গান গাইছিল জানেন তো। আমি দেখে পুরো মুগ্ধ হয়ে গিয়েছিলাম। সেদিন থেকেই অহনার সাথে আমার আলাপ, আর অহনার সাথে আমি খুব কথা বলতাম, অনেক ভালো লাগতো অহনার সাথে আমার কথা বলতে, মনে হতো কথা বলার মতো কেউ একজনকে আমি পেয়েছি। তারপরে দেখতে দেখতে অনেকগুলো সময় পেরিয়ে যায় আর আমি অহনার অনেকটা কাছাকাছি চলে আসি। তারপরে শ্যামলী বলতে থাকে, তারপরে কি হলো স্যার? তারপরে অনিকেত বলতে থাকে, আসলে একদিন আমি অহনার কথা কিঞ্জলকে বলি। তখন কিঞ্জল অহনার কথা শুনে পুরো অবাক হয়ে যায় আর বলতে থাকে, অহনা? তখন আমি বললাম যে কেন, অহনা কি হয়েছে? তখন কিঞ্জল বলে, না ও ভালো মেয়ে ঠিক আছে, তারপরেও ওর লাইফের প্রতি কোনো ফোকাস নেই, ও লাইফে কি করবে তার কোনো ঠিক নেই। ও এত ভালো গান গায়, কিন্তু গানটা নিয়ে ও কোনো সিরিয়াসলি কিছুই ভাবে না, ও কিছু নিয়ে সিরিয়াসলি ভাবে না। তাই তোকে বলছি, আমার মনে হয় না যে তুই ঠিক পথে এগোচ্ছিস। তখন অনিকেত বলতে থাকে যে আমি কিঞ্জলের কথাগুলো শুনে অনেকটাই ডিসপ্রেট হয়ে পড়েছিলাম, কিন্তু পরে আমি ভাবলাম যে না, অহনার লাইফে ফোকাস নেই তাতে কি হয়েছে, আমি তো আছি, আমি ঠিক করে দেবো, আর আমার অগোছালো লাইফটা ও না হয় ঠিক করে দেবে। তখন শ্যামলী বলতে থাকে, তারপরে কি হলো স্যার? তাহলে কেন আপনি বিয়ের কথা বললেন না, কেন বিয়ে করলেন না? তখন অনিকেত বলতে থাকে, ওটাই তো সমস্যা, বিয়ের কথা বলতে গিয়েই তো যত সমস্যা হলো। একদিন মামুনিকে আমি অহনার কথা বলার জন্য মামুনির রুমে যাই। তখনই মামুনি বলতে থাকে, দেখ তো এই মেয়েটা কেমন। তখন মেয়েটাকে দেখে বলতে থাকে, এটা তোর হবু বউ, এর সাথে তোর বিয়ে ঠিক করেছি। তখন তো আমি শুনে পুরো অবাক আর বলতে থাকি, না মামুনি আমি বিয়ে করতে পারবো না। তখন এই কথা শুনে অপরাজিতা রেগে যায় আর বলতে থাকে, কি বলছিস তুই, বিয়ে করতে পারবি না মানে? তখনই অনিকেত বলতে থাকে, আমি একজনকে ভালোবাসি। তখন এই কথা শুনে অপরাজিতা বলে ওঠে, তুই ভালোবাসিস মানে? তোর কবে প্রেম হয়ে গেল, তুই কবে ভালোবাসলি, এটা কি করে সম্ভব? তখন অনিকেত বলে, দেখো মামুনি, যাই হোক না কেন আমি অহনাকে কিছুতেই ঠকাতে পারবো না। তখন অহনার নাম শুনেই অপরাজিতা চমকে যায় আর বলতে থাকে, অহনা মানে ওই কিঞ্জলের সাথে যে মেয়েটা গান গায়? তুই কি পাগল হয়ে গেছিস শুনি? আমি যার সাথে তোর বিয়ে ঠিক করেছি সে কত বড় ঘরের মেয়ে তুই জানিস?
তখনই অনিকেত বলতে থাকে, যাই হোক না কেন মামুনি, আমি অহনাকে ভালোবাসি, আমি ওকে ঠকাতে পারবো না। তখন অপরাজিতা বলে, দেখো আমার কথার মান রয়েছে, আর তুমি কি করবে লাইফে কি না করবে, কাকে বিয়ে করবে সেটা আমি ঠিক করব, তুমি নয়, ঠিক আছে? তাই আমি ওদেরকে কথা দিয়ে ফেলেছি, তোমাকে বিয়েটা করতেই হবে, যে করেই হোক তোমাকে বিয়েটা করতে হবে। তখন অনিকেত বলে ওঠে, না মামুনি, আমার পক্ষে সেটা সম্ভব নয়। তখন অপরাজিতা বলে ওঠে, তাহলে তোমাকে অহনা অথবা আমি দুজনের একজনকে বেছে নিতে হবে, তুমি কাকে বেছে নেবে বলো? তখন অনিকেত বলতে থাকে, মামুনি আমি অহনাকে কিছুতেই ছাড়তে পারবো না, অহনাকে আমি ভালোবাসি, তাই অহনাকেই আমি বেছে নিলাম। তখন এই কথা শুনেই অপরাজিতা রেগে যায় আর বলতে থাকে, হ্যাঁ আমি তো তোমার সৎ মা, আমি তো তোমাকে জন্ম দিইনি, তাই আজকে তুমি আমার নিজের সন্তান না বলে আমার সাথে এটা করতে পারলে, আমার নিজের সন্তান হলে কোনোদিন আমার সাথে এটা করতে পারতে না। তখন অনিকেত পুরোই চমকে যায় আর বলতে থাকে, মামুনি তুমি এটা বলতে পারলে? তখন অপরাজিতা বলে, হ্যাঁ বলতে পারবো না কেন, তুমি আমার নিজের সন্তান হলে কোনোদিন আমার সাথে এটা করতে পারতে না, তুমি আজকে আমার সৎ ছেলে বলেই আমার জায়গায় তুমি অহনাকে বেছে নিতে পারলে। এই বলেই অপরাজিতা ওখান থেকে চলে যায়। সেই কথাটা শ্যামলীকে বললেই শ্যামলী বলতে থাকে, কি বলছেন স্যার, তারপরে তারপরে কি হলো? তখন অনিকেত বলতে থাকে যে আমি তখনই বাড়ি ছেড়ে সবকিছু ছেড়ে বেরিয়ে যাই, কিন্তু অহনার কাছে যাওয়ার পরেই তখন শ্যামলী বলে, কি হয়েছে স্যার? তারপরে অনিকেত বলতে থাকে, অহনা কিছুতেই ব্যাপারটা মেনে নিতে পারেনি যে আমি সবকিছু ছেড়ে চলে এসেছি, আর আমাদের বিয়ের পরে আমি ওকে কিভাবেই বা রাখবো, তা ভেবে ও আমাকে রিজেক্ট করে আর বলে, না তুমি কবে চাকরি পাবে আর কবে আমাদের বিয়েটা হবে, আর আমরা বিয়ে হলেই বা খাবো কি বলো? তখনই অনিকেত বলেছিল, দেখো অহনা, কোর্সের ব্যাপার তো, আমি কোর্স করে নেব, আর আমি কোর্স করব এরকম ভাবে করবো যে আমি চাকরিও পেয়ে যাবো, প্লিজ তুমি আমার সাথে এরকম করো না। কিন্তু অহনা আমার কোনো কথাই শোনে না, ওখান থেকে চলে যায়। তারপরে শ্যামলী বলে, তারপরে কি হলো স্যার? তখন অনিকেত বলতে থাকে, তারপরে আমি বাড়িতেও যাইনি, আমার পিসে মশাই বাড়িতেই উঠেছিলাম। তখন আমি শুধু পড়ালেখাই করেছি জানেন তো, বিদেশ যাওয়ার জন্য শুধু এত পড়ালেখা করেছি যে আমি পড়ালেখা, স্নান আর খাওয়া, এছাড়া আর কিচ্ছু করিনি। তারপরে জানেন বিদেশ যাওয়ার জন্য আমি চান্সও পেয়ে গেলাম, আমি সেই কোর্স করার জন্য চান্স পেয়ে গেলাম শ্যামলী, সেখান থেকে আমি চাকরিও করতে পারবো। সবকিছু ভেবে আমি খুব আনন্দ পাচ্ছিলাম, খুব খুশি হয়েছিলাম আমি। কিন্তু এর মধ্যে আমি অহনার সাথে আর দেখা করিনি। তারপরে সবকিছু ঠিক হওয়া যাওয়ার পরে আমি অহনার সাথে দেখা করি। তখন শ্যামলী বলে, তারপরে অহনা কি বলল? তখন অনিকেত বলতে থাকে, অহনা অহনা আমাকে বলল যে ওর নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। গত এক বছর ওর সাথে আমি কোনো যোগাযোগ করিনি, তার মধ্যে ওর বিয়ে ঠিক হয়ে গেছে, ওর বাবা নাকি অসুস্থ, তার জন্য টাকা লাগবে, তাই ওর হাজব্যান্ড নাকি সরকারি চাকরিজীবী, সে বলেছে যে যত চিকিৎসা টাকা লাগে সব দেবে, তাই ও অন্য জায়গায় বিয়ে করতে রাজি হয়ে গেছে। সেদিন আমার এত কষ্ট হচ্ছিল না কি বলবো, আমি সব কিছু ছেড়ে ছুড়ে বিদেশ চলে গিয়েছিলাম, চাকরি করছিলাম, নিজের মতো লাইফটাকে সেটেল করে নিয়েছিলাম। হয়তোবা এরকম একটা ঘটনা না ঘটলে আমি কোনোদিনও দেশেও আসতাম না।
হ্যাঁ আসতাম, দেখা করে আবার চলে যেতাম, কিন্তু এরকম ভাবে চলে আসতাম না। তখন শ্যামলী কথাগুলো শুনে খুব কষ্ট পায়। ওইদিকে অহনা তখনই সেই ক্লাবে আসে। এসেই একটা টেবিলে বসে সব ছেলেদেরকে ইশারা করতে থাকে আর সব ছেলেগুলো অহনার দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে একজন এসে বলতে থাকে, আচ্ছা এখানে গান গাওয়ার ব্যবস্থা আছে, আপনারা চাইলে আপনাদের ট্যালেন্ট দেখাতে পারেন। তখনই শ্যামলী মনে মনে ভাবে যে এখন একটা গান গাইলে স্যারের মনটা ভালো হয়ে যাবে, স্যারকে এখন ভালো রাখার দায়িত্ব আমার। এই ভেবে শ্যামলী খুশি হয়ে যায়। আর ওইদিকে দেখা যাবে অহনা মনে মনে ভাবতে থাকে, যাই একটা গান গাই, তাহলে সবার অ্যাটেনশনটা আমার উপর চলে আসবে। এই ভেবে অহনা উঠবে, ঠিক তখনই শ্যামলী উঠে যায়। আর শ্যামলী উঠে গিয়ে অনিকেতের মন মতো একটা গান গাইতে থাকে, যা শুনে অনিকেতের মনটা একদম ভালো হয়ে যায়। আর ওইদিকে অহনার মোটেও ভালো লাগে না। তারপরে ওয়েটার অহনার টেবিলে বিয়ার খুলে দিতে আসলেই তখনই শাড়িতে বিয়ার লেগে যায়। তখন অহনা রেগে যায় আর বলতে থাকে, কি করলেন এটা রাস্কেল? এই বলে অহনা টিস্যু দিয়ে নিজের শাড়ি মুছতে থাকে। ঠিক তখনই নিজের গলা থেকে সে মুক্তোর মালাটা ছিঁড়ে নিচে পড়ে যায় আর সেই পুঁতিগুলো এসে পড়ে অনিকেতের কাছে। তখন অনিকেত নিজের টিস্যুটা উঠাতে গেলেই সে পুঁতি দেখে উঠে চলে যায়। তারপরে দেখতে পায় যে গহনাটা পড়ে আছে। তখন অনিকেত সেই গহনাটা উঠিয়ে অহনাকে গিয়ে বলতে থাকে, এটা কি আপনার? তখনই অহনা অনিকেতের দিকে তাকালে অনিকেত পুরো চমকে যায় আর বলে, অহনা? তখন অহনা অনিকেতকে দেখে পুরো ভয় পেয়ে যায়। ওইদিকে শ্যামলী ওদের দুজনকে দেখে চমকে যায়। তখন শ্যামলী গান গেয়ে নিচে নেমে আসলেই দেখতে পায় অনিকেত বলছে, অহনা। তখনই শ্যামলী পুরো অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে আর অহনার দিকেও। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।